Hello everyone, welcome back to my channel Anu Biswajit lifestyle. আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি দুর্গাপূজার কালেকশন। কোথাকার তোমরা তো হেডলাইন দেখে বুঝেই গেছো, যেটা হচ্ছে জুডিও, এখন যেটা সবথেকে ট্রেন্ডে চলছে। তো আমরাও বেরিয়ে পড়েছিলাম জুডিওর কালেকশানের খোঁজ নিতে বা তোমাদেরকে খোঁজ দিতে যে কতটা কী পুজোর জন্য কালেকশান উঠেছে। তো তোমরা এই ভিডিওটা দেখতে পাবে জুডিও শুধু ড্রেসের না, এথনিক যেমন তেমনই ওয়েস্টার্ন, আর পাশাপাশি রয়েছে শুজ। তো বিভিন্ন রকমেরই কালেকশান দেখেছিলাম ওখানে গিয়ে। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক, আর একটা লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করো। তো চলো আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল একদম জুডিওতে কেনাকাটা করার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি আর ও দুজনে মিলে বেরোচ্ছিলাম বাপিকে টাটা করে। তারপর আর কি, গিয়ে তো একটু সেলফি তুলতেই হবে, তাই একটু সেলফি তুলে নিয়েছিলাম এবং তারপরেই স্টার্ট করে দিয়েছিলাম জুডিওর কালেকশানগুলো দেখা। তো ফার্স্টেই দেখো কত সুন্দর একটা কোয়াড সেট বলতে পারো বা একটা ক্রপ টপ, তার সাথে একটা প্যান্ট 799-এর ছিল। আর এগুলো সবই 899, 799 এরকম ছিল। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ পরপর ট্যাগগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ছিল ওয়েস্টার্নের দিকগুলো। তো আমার যে খুব যে ভালো লেগেছে তা না, মোটামুটি লেগেছে, মানে পুজোর জন্য এইগুলো অতটাও ভালো লাগেনি আমার পার্সোনালি, অন্য কারো লাগতেই পারে। তো আমি যেহেতু এদিকটা ওয়েস্টার্নের দিকটা অতটা আমি ভিডিওটা করিনি, কারণ আমার প্রয়োজন ছিল না ওয়েস্টার্নের দিকটা নেওয়ার, তাই আমি চলে গেছিলাম একটুখানি এথনিকের দিকগুলো। তো ওয়েস্টার্নগুলো তোমাদের জন্য আমি দেখে দিয়েছিলাম। তো দেখে নাও এখানে দামগুলো আমি এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি পরপর। এই সাদাটা আমার খুব ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো এটা আমার। তো তারপরে দেখো এক এক করে এগুলো যেমন ডেলি ইউজে তুমি পরতে পারো বাড়িতে। এটা ছিল হচ্ছে একটা স্টলের মতন, সেইখানে এথনিকের 500 টাকা করে দিচ্ছিলো। তারপর দেখো এই যে এথনিকের দিকে আমরা চলে এসেছি, বা বলতে পারো একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপ যে ড্রেসগুলো হয় সেইগুলো। তো এইগুলো বেশ ভালো লাগছিলো আমার, এই ইয়েলো কালারটা খুবই সুন্দর লেগেছে এবং আমি একটা নিয়েওছি, আমার গায়ের না, আমার আরও রিলেটিভদের দেওয়ার জন্য, আমার জন্য না। তো দেখো তারপর এক এক করে সব ড্রেসগুলো দেখে নিচ্ছিলাম। যেমন এই সাদাটা ছিল 899। তো বেশিরভাগ এখানে প্রাইস ছিল 899, মানে 899 আর 799, এই দুটোই ওভারঅল মোটামুটি সব কিছুর প্রাইস ছিল। খুব কম ছিল 699 আর 500 তো কিছু সেরকম ছিলই না বললে চলে। তো একটা স্টল খালি যে দেখেছিলাম ওইখানে যা খালি 500-এর মধ্যে সব কিছু ছিল। তো ওটাতে অতটাও পছন্দ সেরকম ছিল না, কিন্তু এই ড্রেসগুলো আমার খুব ভালো লাগছিলো। তখন মনে মনে ভাবছিলাম যে উফ, যদি একটু আমি স্লিম অ্যান্ড ট্রিম হতে পারতাম তাহলে আমি এইগুলোকে পরে নিতাম, তারপর আর হবো না, এরকমই হয়ে থাকবো, কিছু করার নেই। তো যাই হোক দেখো এটা 699, এটা একটা কোয়াডের মতনই ছিল, বাট অন্যরকম একটু। তুমি এর সঙ্গে এই যে এইগুলো পেয়ার করে নিতে পারবে। তারপরে দেখো এটা ছিল 899, এই হোয়াইটটাও আমার খুব ভালো লাগছিল। তো সব কিছু ড্রেস দেখার পরে আমি চলে এসেছিলাম জুতোর দিকে। এখানে জুতোর কালেকশানগুলোও মোটামুটি ভালোই ছিল, যেহেতু ডেলি ওয়্যার হিসেবে আমার মতে ডেলি ওয়্যার হিসেবে ভালো ছিল। পুজোর তো, পুজোর হিসেবে আরেকটু অন্যরকম হলে ভালো হতো। তো যাই হোক, ডেলি ওয়্যারের মধ্যে প্রাইস সব কিছুই মোটামুটি ভালো ছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর কি কি তোমরা দেখতে চাও ভিডিওতে বা কোন ধরনের ভিডিও তোমরা চাও জামা কাপড়ের বা কিছু, সেটাও আমায় জানিও। চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।